আরজি কর কান্ডের প্রতিবাদে আরামবাগের মলয়পুরে মিছিল করল বিজেপি। মলয়পুর 1 নম্বর অঞ্চলে বিজেপি স্থানীয় নেতাকর্মীদের উদ্যোগে এই মিছিলের আয়োজন করা হয়। বিজেপি কর্মীরা ছাড়াও এলাকার বহু সাধারণ মানুষ এই মিছিলে সামিল হয়েছিলেন। মিছিল থেকে দোষীর ফাঁসির দাবিতে গর্জে ওঠেন সকলেই।
We want justice. We want justice. We want justice. We want justice.
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।